এত দিন ধরে গোটা বিশ্ব আর গোটা দেশ জুড়ে এই যে শ্রীলঙ্কা মডেল আমরা দেখছিলাম, এই যে শ্রীলঙ্কা মডেল এখন অতীত, এখন হচ্ছে দুয়ারে সন্দশখালি মডেল। এখন কথা হচ্ছে খুব পরিষ্কার, শিবু সর্দার তৃণমূলের লোকাল চারানার নেতা, ইনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করে বলেছেন আগুন লাগানোর ফলে নাকি 57 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে এই 57 লক্ষ টাকা সম্পত্তি শিবু সর্দার তৈরি করলো কোথা থেকে? গ্রামের মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠেন, গ্রামের সাধারণ মহিলারা একটি দ্বীপাঞ্চলে শহর থেকে বসে যারা স্পেকুলেট করার চেষ্টা করছেন, অমুক দল তমুক দল বলে দাগানোর চেষ্টা করছেন, জেনে রাখবেন সুন্দরবনের একটি দ্বীপাঞ্চলের অভ্যন্তরে গ্রামের মহিলারা যখন হাতে বাঁশ, খুঁটি, ঝাঁটা, খুন্তি হাতে যা আছে নেমে পড়েন, সামনে যাকেই পান তাকেই মলম লাগান, কারণ বিরোধ যে প্রতিরোধের আঁচ, এ প্রতিরোধের আঁচ কিন্তু সবাই বুঝতে পারছেন। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, গতকাল রাজ্যের ADG law and order Manoj Verma তিনি বললেন যারা অশান্ত করছেন তাদের কাউকে ছাড়া যাবে না। যারা এক মাস ধরে আর তারপরের আগের 13 বছর ধরে যারা গোটা সন্দেশখালীকে কার্যত একদম নিষিদ্ধ জায়গাতে পরিণত করেছে, মুড়ি মুরকির মতো টাকা তুলেছে, ডাকাতি থেকে শুরু করে দুর্নীতি, মা বোনেদের ইজ্জত লুট করলো, তখন এডিজি আইন শৃঙ্খলা কোথায় ছিলেন?
এই মামলার ডিটেলস গুলো আছে,
111 জনের নামে আপনি FIR করে দিলেন রাতারাতি, আপনি তাদেরকে এখন ফেরার দেখাতে চাইছেন।
এই অভিযোগের ডিটেলস আছে তোমার কাছে সায়ন?
আমাকে যদি শেষ করতে দেন কাইন্ডলি। 3 নাম্বার কথা, আমার মা বোনেরা গতকাল ক্যামেরার সামনে বলেছেন আমাদেরকে তৃণমূলের নেতারা ডেকে নিয়ে গিয়ে আমাদের শ্লীলতাহানি করত, কিন্তু বিজেপি কুকুরের লেজ সোজা হয় না, ওরা মা বোনেদের মধ্যে এখন হিন্দু মুসলিম করতে চাইছে। এরা এত
আরে কুকুরের লেজ
বেশ, বুঝতে পেরেছি।
নিকৃষ্ট পরিবারের লোক,
তোমাদের,
অরিন্দম
এরা
কুকুরের লেজ
বাবু,
এত নিকৃষ্ট
তোমাদের, লজ্জা করা উচিত শাহজাহানকে নিয়ে
অরিন্দম বাবু, অরিন্দম বাবু,
এরা
কথা বলার আগে। সায়ন, তোমাদের তৈরি মেশিনারি শাহজাহান, নির্লজ্জতার সীমা রাখা উচিত।
পুলিশের বিরুদ্ধে মুড়ি মুরকির মতন অভিযোগ শুধুমাত্র এই এক মিনিট রাজস্বী, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলার সময় দেবো আমি রাজস্বী।
সায়ন, কুকুরের লেজ তোমাদের, পুরো দল কুকুরের লেজ,
মা বোনেদের ইজ্জতের মধ্যে
অরিন্দম
তোমাদের লজ্জা করা
হিন্দু
বাবু, বলার সময়
উচিত।
মুসলিম করছে।
দেবো আমি।
দেখাবো তাদের বক্তব্য, দেখাবো মা বোনেদের বক্তব্যকে ডিস্টার্ব করো না।
অরিন্দম বাবু, পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ একটা নির্দিষ্ট জায়গাতে নয়, একাধিক
আরে ভাই, রাজভবনের সামনে কি করছো?
আরে মা
যাও,
জায়গাতে এই
বোনেদের
দম থাকলে
অভিযোগ উঠছে।
বক্তব্যকে ডিস্টার্ব করো না,
সন্দেশখালি যাও।
অরিন্দম বাবু,
আরে রাজভবনের সামনে কি করছো?
লজ্জা করা উচিত।
যাও তো সন্দেশখালি যাও, দম থাকলে।
তোমাদের তৈরি মেশিনারি এই শাহজাহান।
এক এক করে প্লিজ। অরিন্দম বাবু, অভিযোগ তো শুধুমাত্র সন্দেশখালী তো নয় পুলিশের বিরুদ্ধে।
না, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। একজন বললেন না যে আপনারা যে ছবিগুলো দেখাচ্ছেন এটা সত্যি কিনা, ওনাকে একটু জিজ্ঞাসা করুন তো যে বগটুইয়ে যে ছবিগুলো দেখাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তো এই ছবির উপর বেস করে ছুটে গিয়েছিলেন এবং পুলিশকে ভৎসনা করেছিলেন। ছবিটা তাহলে কি সুপার ইম্পোজ করা? আজকে 144 ডিক্লেয়ার করছেন। গতকালকে একজন ভদ্রলোক, বৃদ্ধ ভদ্রলোক বলছিলেন যে 21শে জুলাই 1993-তে আমরাও কিন্তু ধর্মতলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গিয়েছিলাম এবং 13 জন যে আজকে গুলিতে মৃত্যু হয়েছিল সেখানে কি 144 ডিক্লেয়ার হয়নি? সেখানে কি আজকে রাইটার্স বিল্ডিং যে আজকে দখল করার জন্য যাচ্ছিল, এটা সাংবিধানিক কোন স্বীকৃতি আছে?
আজকে যে আপনারা 144 ডিক্লেয়ার করার কথা বলেছেন, পুলিশকে মান্যতা দিয়ে পুলিশের অ্যাডভাইস অনুযায়ী চলা উচিত, অস্বীকার করার তো কোনো উপায় নেই। কিন্তু আজকে যে প্রতিবাদটা, যে মেয়েগুলো আজকে অসহায় হয়ে চিৎকার করছে, গতকালকে যে মেয়েগুলো যেভাবে কথা বলছে, এই শিবু এবং উত্তমের যে অত্যাচার দীর্ঘদিন ধরে, তো সেইটা পুলিশ দেখবে না? তারা বলছে পুলিশ তো হচ্ছে ওদেরই হচ্ছে কি অনুচর, তাদের অনুযায়ী চলে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আইন শৃঙ্খলাটা কারা দেখবে?
অরিন্দম বাবু, আপনি যেহেতু বগটুইয়ের প্রসঙ্গ তুললেন, বগটুইতে দাঁড়িয়ে প্রশাসনিক প্রধানকে আমরা বলতে শুনেছিলাম অনেকটা এই রকম যে আনারুল পুলিশ পাঠায়নি। জানি না এখানে পুলিশ পাঠানোর দায়িত্ব এই শিবু আর উত্তমের ছিল কিনা। গ্রামবাসীরা বলছেন পুলিশ বলতো শিবুর কাছে যান, উত্তমের কাছে যান কোনো ঝামেলা হলে। অরিন্দম বাবু,
শুনুন, একটা কথা আপনাকে বলছি, ঠিক বলেছেন। এবার বলুন, আপনি উত্তর দিন আমাকে, বা ওরা একটু উত্তর দিক যে আজকে ওখানে যে আজকে 144 ডিক্লেয়ার করা হয়েছে, আগুন লাগিয়েছে, সব ঠিক আছে, বুঝলাম। কজন লোক? গত 5 তারিখে যখন ইডি যায় সিআরপিএফকে নিয়ে, সেখানে 3000 মানুষ ছিল, তাদেরকে অ্যাটেম্প টু কমিট মার্ডার, তারপরে কি সেখানে 144 ডিক্লেয়ার করা হয়েছিল? অতএব সাধারণ মানুষের যে প্রশ্নগুলো আজকে করতে চাচ্ছে, তাহলে তো এখন দেখা যাচ্ছে যে প্রশাসন তো সব জায়গায় নিরপেক্ষ কাজ করতে পারে না, পারেও না। কিন্তু আমরা তো একটু আশা করি যে সাগরিক নিষ্পেষিত নিপীড়িত এই যে মহিলারা মার্সিলেসলি যে চিৎকারটা করছে with a very piteous tone, তাদের কথাটা কি একটু চিন্তা করছে না এরা? আজকে এরা বলছে যে এটা সত্যতাটা কি, ওনাকে জিজ্ঞাসা করুন, ওনার মা বোন যদি আজকে চিৎকার করতে।
বেশ, অভিযোগ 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 আমার কথা ঘোষণা করেছেন, শোনাই আগে।
আমরা সোমবার বিধানসভায় জড়ো হব, এখান থেকে গাড়ি করে সন্দেশখালির উদ্দেশ্যে যাব।
ওখানে 144 ধারা অফিস।
আমরা যাওয়ার চেষ্টা করব। এমএলএরা তো আর গুন্ডা নয়, এমএলএরা যাব, আমাদেরকে আশা করব প্রশাসন কোঅপারেট করবে।
আজকে রাজভবনে কি কথা হলো?
রাজ্যপাল ছিলেন না, রাজ্যপাল কেরালায় আছেন আমরা জানি। রাজ্যপালের ডেপুটি সেক্রেটারি এবং ওএসডিকে বলেছি আমাদের মেসেজ কনভে করুন যে পশ্চিমবাংলার সংবিধান ধর্ষিত হচ্ছে, মহিলাদের তুলে নিয়ে গিয়ে ভোগ করছে তৃণমূলের লোকরা, এসসি এসটিরা অত্যাচারিত, গোটা এলাকা ঘিরে ধরে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে ব্যাপক হিন্দুদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। 14 জন গ্রেপ্তার হয়েছে, এমনকি এইচএস এক্সাম দিচ্ছেন পল্লবী হালদার, তাকেও মিনাখাঁ থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত।
রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তিনি কর্মসূচির কথা ঘোষণা করছেন, আর সন্দেশখালী যে লোকসভার অন্তর্গত সেই লোকসভার সাংসদ, তাকে আমরা প্রশ্ন করেছিলাম, দেখুন একবার রিয়াকশনটা।
সায়ন বলো।
এক নাম্বার কথা হচ্ছে এই শিবু সর্দার তৃণমূলের লোকাল চারানার নেতা, ইনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করে বলেছেন আগুন লাগানোর ফলে নাকি 57 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে এই 57 লক্ষ টাকা সম্পত্তি শিবু সর্দার তৈরি করলো কোথা থেকে? 57 লক্ষ টাকা সম্পত্তি এই শিবু সর্দারদের কাছ থেকে আসলো কোত্থেকে? এক নাম্বার কথা। দু নাম্বার কথা, এই FIR এর ভিত্তিতে 111 জনের নামে অভিযোগের ভিত্তিতে 111 জনের নামে FIR করা হয়েছে।
শিবুর অভিযোগের ভিত্তিতে।
রাজ্যের বিরোধী দলনেতা কিছুক্ষণ আগে দেখলাম একটি বয়ান দিলেন, ওখানে তিনি আবার হিন্দু মুসলিমও টেনে আনলেন। এই 111 জনের মধ্যে প্রথমেই যার নাম দেয়া আছেন তিনি সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক এবং নেতা নিরাপদ সর্দার। শুভেন্দু অধিকারী রাজভবনে বসে ওখানে টুংটাং করছেন, সিপিআইএম এর প্রতিনিধি দল ওখানে পৌঁছে গেছে। তিন নাম্বার কথা, পঞ্চায়েত ভোটের সময় এই যে বাসন্তী হাইওয়ে, এই বাসন্তী হাইওয়েতে সায়েন্স সিটি থেকে যা শুরু হচ্ছে, জলপথ পেরোনোর পরে ডান দিক বাঁদিক কোথাও কোনো পারে ভাই শেষ করতে দাও, তোমার বেলায় বলো।
তুমি অর্চনা মজুমদারকে দেখোনি বিজেপির পৌঁছে যেতে? তুমি দেখোনি?
আমি বলছি পঞ্চায়েত ভোটের সময়, আরে শেষ করতে দাও, আমি বলছি পঞ্চায়েত ভোটের সময় বাসন্তী হাইওয়ের ডান দিক বাঁদিক ভাঙড় থানার কিছুটা অংশ ছাড়া এই তৃণমূলের লুমফেন বাহিনী, মাতাল দুশ্চরিত্র ধর্ষণকারীগুলো, এরা কোথাও ভোট পর্যন্ত করতে দেয়নি।
তাহলে এত মিথ্যা কথা বলার কি আছে?
আর কোন শক্তি এই সমস্ত লোকজন, এই
এগুলো তো মামলা করেছো সায়ন, কোনো লাভ হয়নি কেন ভাই?
আরে শাহজাহান কাদের, শাহজাহান
শিবু হাজরা কে? এই যে কিছুদিন
মামলা করেছো তো কোনো লাভ
কাদের তৈরি
আগে দলুয়া
হয়নি কেন?
ভাই সেটা বলো।
কিছুদিন আগে
এই এদেরকে দিয়ে লুট করে ধর্ষণ তো তোমাদের আমল থেকেই শুরু করেছো।
তোমার মামলায় কোনো লাভ হয়নি কেন? তোমার দল থেকে কোনো মামলা করেনি কেন? তোমরা